সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী রবিউল ভাইয়ের বাসা থেকে। আজকে রবিউল ভাই প্রায় সপ্তাহখানিক পর সুন্দর সুন্দর চমৎকার চমৎকার দেখার মতো অনেকগুলো বড় সাইজের গরু কালেকশন করেছেন। কথা বলবো তার সাথে এবং জানবো তার আজকে এই গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে চলছে ভাই, ভালো চলছে।
চলছে। তো মোট কতগুলো গরু আজকে দেখাবেন?
আজকে বারো পিস দেখাবো ভাই।
বারোটা। আগের সপ্তাহে গরু কম ছিল, দেখা হয় নাই।
না, গরু আমার ছিলই না,
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে দেখি আমরা। বারোটা গরুর মধ্যে কালো, লাল এবং বিস্কুট কালারের গরু অধিক্য দেখা যাচ্ছে।
তিনটা গরু আছে কালো কালারের ভাই। হ্যাঁ, তো গরু ভাই পার্সেন্ট টার্সেন্ট আল্লাহর রহমতে কিনেছি, মানে খুব ভালো।
বাহ, কি জাত এটা?
এটা সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
হ্যাঁ,
কেমন বয়স হতে পারে এটার?
এটা ভাই দাঁত ভেঙেছে ভাই।
দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ
তাহলে তো এটা বলা যাবে যে স্বল্প দিন, এক মাসও না,
ভাই, ভাই যে ফির ফির করে বৃষ্টি হচ্ছে তো গরু লোম।
যে বৃষ্টির কারণে গা গুলো একটু ভুকরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে বৃষ্টি ভাই বলবো কি দুই তিন মাস লাগিয়ে আছে আমাদের
রবুল ভাই, কেমন দাম চাওয়া যাবে এটা বলেন তো?
ভাই। এটা দাম চালে তো বিয়াল্লিশ তেতাল্লিশ বুঝলেন, তবে বত্রিশ হাজার টাকা ভাই।
চাইলে তাহলে বিক্রি বিক্রি বত্রিশ।
হ্যাঁ ভাই, দর্শক দেখি নিবে ভাই যে জিনিস।
ওজন কতটুকু পাবে?
এই এটার ওজন ভাই পাঁচ মনে পাঁচ কেজি অব্দি করে পাঁচ মন আছে ভাই।
দশ কেজি কমই ধরুক, তাহলে এক লাখ বত্রিশ দিয়েছেন।
হ্যাঁ, পাঁচ মন আছে। হ্যাঁ, ওগুলো পাঁচের দিকে দেখা দেখান ভাই ফিরতে, মানে আল্লাহ মাশাআল্লাহ বুঝলেন।
মাশাআল্লাহ। এইটা কি? এইটা
এটা বিস্কুট কালারের সাইওয়াল গরু, খুব পার্সেন্টেজ ভালো, পেশাব করছে তো। হ্যাঁ, লড়াই ফড়াই তো দেখাই দিই দর্শক বন্ধুরে।
জি জি,
ওরা তো বাইরে থাকে, ওরা যদি বাইরে থেকে গরু ভালো করে না দেখায় তাহলে তো ওরা বুঝতে পারবে না যে হ্যাঁ আছে না আছে, ওদেরকে দেখাতে হবে আমাকে।
বুঝতে পারবেন গরুতে কি আছে না আছে। শাহিওয়াল।
সাইওয়াল
আচ্ছা একটু ঘুরিয়ে দেখান।
মানে গরু ধরা,
শাহিওয়াল গরু কেমন বয়স হতে পারে এটার?
এটার বয়স এই আঠারো বিশ মাস হবে ভাই।
আঠারো থেকে বিশ মাস।
একটু একটু বয়স্ক গরু কালেকশন করেছি ভাই বুঝলেন।
কেমন দাম আসতে পারে এটা?
এটা দাম রাখছি ভাই এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে? আছে। এটা দেখি আজকের কালেকশনের,
এটা একদম মানে হ্যাঁ টকটকে কালার, সুন্দর ভালো পার্সেন্টেজ সাইওয়াল গরু।
এটা হচ্ছে আপনার তিন নম্বর গরু শাহিওয়াল।
হ্যাঁ, লটে তিন নম্বর গরু।
কেমন বয়স হয়েছে এটার?
এটা দাঁত দুটি ভেঙেছে ভাই এখনো।
দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ উঠছে
তাহলে এটাও বলা যাবে যে যে কোনো সময় দাঁত নতুন উঠে দুই দাঁত হয়ে যাবে,
ভাই। এই ভাই এইসব গরু এখন মানে মানে তৈরির লাইনে পড়ে গেছে ভাই বুঝলেন।
মানে এখন শুধু খাওয়াবে।
এখন শুধু খাওয়াবে গরু হয়ে গেছে।
কত দাম নেবেন এটা?
এটারও দাম রাখছে এক লক্ষ সাতাশ হাজার টাকা আছে ভাই।
এক লাখ সাতাশ। সুযোগ আছে। পাশেরটা দেখছি আজকের কালেকশনের চতুর্থ গরু। যাতে কি হবে এটা?
এটা সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
হ্যাঁ, গরুর হাত পা লম্বা কত চামড়া দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের গরুটা কেমন বয়স হবে?
এটার বয়স ওটার চাইতে একটু কম হবে, এটা পনেরো থেকে ষোলো মাসের মতো।
পনেরো থেকে ষোলো মাস মতো হবে।
হ্যাঁ,
পনেরো থেকে ষোলো মাস যদি বয়স হয় তাহলে দামটা কেমন আসবে?
দাম রাখবো এটির রাখবো এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
হ্যাঁ আছে ভাই,
সুযোগ সুবিধা আছে? পাশেরটা দেখি, আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু এটা, এখন টকটকে খড়।
একবার খয়েরি ভাই, খয়েরি লাল। হ্যাঁ খয়েরি লাল, সাইওয়াল।
জাত কি এটার? শাহিওয়াল। শাহিওয়াল জাতের খড় লাল কালার একটা গরু,
এর চূড়াটা দেখেন ভাই, সামনের দিকে আবার কালো, এক কাজলা কালার যাকে বলে, সামনের দিক কালো, পিছের দিকে লাল।
কিছুটা কাজলা কালার আছে।
এর মডেলটা বললে এটারও দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার।
তো এই পাঁচ নম্বর গরুটা কেমন দাম আসবে? এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ আছে ভাই, সম্মানই করবো, সবগুলো একসাথে দিয়ে দেবো।
সুযোগ সুবিধা আছে?
প্যাকেজে নিলে সুযোগ আছে, আর যদি কাটি কাটি নাই আর সুযোগ নেই।
বাহ, কেটে কেটে নিলে যেটা দাম দেওয়া হচ্ছে এখান থেকে দাম দর করে নিতে হবে, সুযোগ নাই?
হ্যাঁ না, আর দাম দরের সুযোগ নাই না, আমি ওর ভাবে দাম মানে ছাড় দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা একটা ব্ল্যাক গরু,
এটা হেভি পার্সেন্টেজের গরু ভাই, একবার বা কালো তিনটা গরু আছে, তিনটার মনে তিনটার মনে তিনটাই সেরা।
যথেষ্ট সুন্দর, সেরা।
হ্যাঁ
আচ্ছা, এইটার মোটামুটি যদি আমি বয়সের কথা বলি, দাঁত কি কন্ডিশন?
এটা পনেরো থেকে ষোলো মাস হয়েছে।
পনেরো থেকে ষোলো মাস,
হ্যাঁ এটা দেখা যায় দুই তিন মাস পরে দাঁতের উপযোগী চলে আসবে।
দুই তিন মাসের পরে।
হ্যাঁ
আচ্ছা, কেমন দাম আসবে কালোটার?
এটার দাম রাখছি এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
সিঙ্গেল দাম এক লাখ চোদ্দ। সুযোগ তারপরও কিছুটা দিলে দেওয়া যায় নাকি?
হ্যাঁ
পাশেরটা দেখি, সাত নাম্বারটা,
এটা হেভি মোটা একটি সাইওয়াল গরু ভাই।
মোটা একটা শাহিওয়াল, দুই পাশ থেকে দেখানো হচ্ছে,
চূড়া টুরা গুলা দেখেন ভাই, একদম খাড়া।
বিশাল আকৃতির। আচ্ছা, কেমন দাম আসবে এটার?
এটা দাম রাখছি এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো। সুযোগ সুবিধা আছে?
আছে ভাই।
পাশেরটা দেখি, এটা হচ্ছে
দেখেন দেখেন ভাই, কালো বলছে কি তিনটা দিয়ে দিয়ে তিনটা দেখছেন কালো, একবারে দেখতে ইচ্ছা হবে।
একটা আরেকটার মতো চমৎকার গরু।
হ্যাঁ আর চূড়াটা দেখেন না, চূড়া শিং মাথা একদম পারফেক্ট।
এইটা এখন বলেন আপনি যে কেমন দাম আসবে?
এটা দেখো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো।
হ্যাঁ ওজন এটা সাড়ে চার মণ পাকা।
ওজন কতটুকু পাবে? পাকা সাড়ে চার মন।
হ্যাঁ
একটু ঘুরিয়ে দেখান দর্শক, সাড়ে চার মনের মতো ওজন, সুন্দর একটা গরু। শেষের আরো চারটা আছে, নয় থেকে বারো, এগুলো বড় সাইজের। নয় নম্বর গরুটা জাতে কি বলেন?
এটাও সেই ভালো মানের সাইওয়াল ভাই, দেখেন চামড়া একদম
ভালো মানের শাহিওয়াল।
দেখেন।
বয়সটা কেমন হতে পারে এটার?
এটারও ষোলো আঠারো মাস হবে।
আঠেরো মাস হবে।
হ্যাঁ এটার দাম রাখছি এক লক্ষ সতেরো হাজার।
দাম কেমন আসবে? এক লাখ সতেরো। সুযোগ সুবিধা কেমন থাকে?
আচ্ছা
আছে। একটু ঘুরিয়ে দেখান দুই পাশটা আমরা দেখি একবার।
হ্যাঁ হ্যাঁ না দেখালে হবে না, দেখ দেখ দেখানোর মানে পরিবেশ করে দিতে হবে।
অনেক সুন্দর। দশ নম্বর কি জাত এটা বলেন?
সাইওয়াল গরু ভাই, একবার টকটকি কালার ভাই, এটি যাকে বলে যে খয়েরি কালার লাল।
শাহিওয়াল জাতের গরু, খড় লাল। এবং এই গরুগুলা যথেষ্ট ফ্রেম বড় আছে, ফ্যাটেনিং করতে সুবিধা হবে।
হ্যাঁ সুবিধা আছে, পার্সেন্ট ভালো আছে না।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক বয়স কতটুকু হয়েছে?
এটার বয়স এই পনেরো থেকে ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস।
হ্যাঁ এটার দাম রাখবো এক লক্ষ চোদ্দ হাজার।
দাম কেমন আসতে পারে? এক লাখ চোদ্দ।
সুযোগ সুবিধা কিছুটা থাকবে,
ভাই সম্মানই করতে হয় যাতে তাই করবো।
সম্মানই করবেন।
এটা গরু দেখেন ভাই আরেকটা, হ্যাঁ
শেষে দুইটা আছে নাকি? এটা একটা হাই কোয়ালিটির গরু।
একবারে সেই রকম পার্সেন্টেজ গরু।
কি জাত বলছেন এটাকে আপনি?
এটা একবার হান্ড্রেড বিটের সাইওয়াল ভাই, কেউ যদি বলে যে নব্বই তা হবে না।
হান্ড্রেড বিটের শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড বিটের শাহিওয়ালের বয়স কেমন হবে বলেন তো?
এটার বয়স রাখছে দেখা যায় ষোলো থেকে সতেরো মাস, আঠারো মাস এরকম।
কম বয়সেই বেশ ভালো একটা গ্রোথ এসছে ওর।
হ্যাঁ এ ভাই যেগুলো পার্সেন্টেজে ভালো সেগুলো অল্প সময় মানে সাইজে চলে আসে।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে বছর শেষে এইগুলো অন্যগুলোর তুলনায় বাড়বেও বেশি।
হ্যাঁ এগুলো বেশি বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটার কত দাম হলে তুমি দিতে পারবেন?
এটা দাম রাখছে পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
হ্যাঁ
সর্বশেষ যেটা আছে
এটা একটা ইন্ডিয়ান বিটের সাইওয়াল গরু ভাই।
ইন্ডিয়ান ব্রিডের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন বয়স এটা?
এটার বয়স আঠারো উনিশ মাস হবে ভাই।
আঠারো উনিশ মাস হবে।
হ্যাঁ এটার দাম রাখছি হলো এক লক্ষ ষোলো হাজার টাকা।
দাম কেমন হবে এটার? এক লাখ ষোলো। গরু মোট বারোটা, ছোট বলা যাবে না, বড় সাইজেরই গরু আজকে।
সেরকম মোটা কোয়ালিটির গরু। হ্যাঁ বারোটা গরু, গরু সব বড় গরু ভাই।
এভারেজে ওজন কতটুকু পেতে পারে?
এভারেজে গরু যদি কোনো দর্শক বন্ধু আইসি দেখে নেবো, হ্যাঁ আপনার চার মণ দশ কেজি করে মাপ হলো লাইফে নেবে সে, আমার সাথে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, চার মণ দশ কেজি।
হ্যাঁ
সুযোগ সুবিধা কিছুটা দিবেন?
সুযোগ সুবিধা বলতে গেলে ভাই একটা লাস্টে দিতে হবে, একবার বাটা রেটে দিতে হয়, সম্মানই করতে হয়।
একদম বাটা রেট। হুম,
চোদ্দ হাজার পাঁচশো টাকা করে রাখো ভাই,
তাহলে ওজন বললেন সাড়ে চার মণ, এক লাখ চোদ্দ হাজার, চার মণ দশ কেজি, আর দাম দিয়ে দিলেন চোদ্দ হাজার পাঁচশো, এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা পার পিস।
সাড়ে চার মণ। হ্যাঁ চার মণ দশ কেজি। হ্যাঁ হ্যাঁ
দর্শকরা যদি নিতে চায় সরাসরি ব্যবসায়ীর নাম্বার থাকবে স্ক্রিনে, ক্রেতা এবং বিক্রেতা কথা বলে কালেকশনগুলো নিতে পারবেন রবিউল ভাইয়ের কাছ থেকে। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।